আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন কোন টপিক নিয়ে হতে যাচ্ছে।
মোবাইলে জিমেল অ্যাকাউন্ট থাকা অবস্থা কীভাবে আরেকটি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করবেন আপনাদেরকে আজকে সেটাই দেখাবো। সহজ নিয়মে আপনারা শিখে নিন।
তো এটা করার জন্য আপনারা আপনাদের মোবাইলে প্লে স্টোরটা ওপেন করবেন। তো আমি আমার মোবাইল প্লে স্টোরটা ওপেন করলাম। এই যে দেখতেছেন যে প্লে স্টোর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন যে আপনার অ্যাকাউন্ট, ওই যে উপরের কর্নারে দেখতেছেন যে অ্যাকাউন্টের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে মূল অ্যাকাউন্ট নাম্বার নাম দেখা যাচ্ছে এখানে ক্লিক করবেন। নামের উপর ক্লিক করার পরে এখানে দেখছেন যে অ্যাড নিউ অ্যাকাউন্টস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতেছেন যে এখানে গুগল নামের একটা অপশন আছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার মোবাইলের যে লক আছে, লক আসবে, লকটা আপনারা দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল লকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনাদের মোবাইলে এরকম আসবে।
তো আপনাদের সামনে এরকম আসার পর আপনাদের এখানে দেখতেছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতেছেন যে উপরের যে অপশনটা, আপনারা এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এখানে দেখতেছেন যে ফার্স্ট নেম এবং কি লাস্ট নেম, এই দেখতেছেন ফার্স্ট নেম লাস্ট নেম। তো আপনারা এখানে আগে আপনাদের নামের এই যে আমি উপরে এমডি দিয়ে দিলাম আর নিচে আরমান হোসেন দিয়ে দিলাম। তো আমার ফার্স্ট নেম লাস্ট নেম আমার দেওয়া শেষ। তো আমি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এইভাবে শো হবে। এই দেখতেছেন যে এখানে দেখতেছেন যে আপনার দিন, তার মাস, বছর। তো আপনারা এখানে দিন মাস বছর দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি আমার মতো করে। তো দেখতেছেন আমি দিয়ে দিছি, এই দেখতেছেন বিশ তারিখ দুই হাজার। তো এখানে দেখতেছেন যে, তো আপনারা দেখতেছেন এখানে মেল, এই যে এখানে দেখতেছেন যে এই যে অপশনটাতে আপনারা কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যদি মহিলা হন তাহলে আপনি উপরটা সিলেক্ট করবেন, আপনি যদি পুরুষ হন মেলটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এখানে মেল সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে আপনি কি করবেন, তো আপনাদের সামনে এভাবে সেম এভাবে শো হবে, ঠিক আছে। তো এরকম শো হওয়ার পরে আপনি এখানে দেখতেছেন যে উপরে তিন রকমের আসছে। এখানে দেখতেছেন যে M D Arman Hossain six dot com Gmail. তো আপনি নিচেরটা দেখতেছেন যে আরমান লাস্টে এমডি আসে, ঠিক আছে। তো আমি আমার এমডি নামটা সিলেক্ট করে দিব। তো আমি উপরেরটা সিলেক্ট করলাম। তো আপনারা নেক্সটে আবার ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাদের মতো আপনারা পিন কোড বসিয়ে দিবেন। তো আমি আমার মতো করে আমি ফিন বসিয়ে দিচ্ছি। এই যে দেখতেছেন আমি ফিন বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে ফিন দিব। নিরাপত্তার জন্য কোডটি ব্লার করা হয়েছে অর্ধেক।
তো দেখতেছেন আমার পিন দেওয়া শেষ। তো আমি এখানে নেক্সট আবার ক্লিক করব। ওই যে দেখতেছেন যে টিক চিহ্নটা আমি আগে স্ক্রিনশট একটা দিয়ে রাখলাম, যাতে আমার কখনো যাতে এটা আমি ভুলে গেলেও যাতে আমি স্ক্রিনশটটা দেখে যাতে আমি আবার দেখে নিতে পারি। তো আপনারা কী করবেন, টিক চিহ্নটা আপনারা অফ করে দিবেন। অফ করে দিলে দেখতেছেন যে এটা গোল হয়ে গেছে। তো আপনারা এবার নেক্সটে ক্লিক করবেন। এই যে নেক্সটে ক্লিক করবেন আপনারা, এই যে নেক্সট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর তো দেখতেছেন যে আপনাদের সামনে দেখতেছেন আপনাদের অ্যাকাউন্টটি সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এখন কি করবেন, আপনারা এখন নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করবেন, তারপরে একটু উপর দিকে যাবেন, উপর দিকে যাবেন। তো আপনারা এই ক্ষেত্রে এখানে দেখতেছেন যে নিচে যে এই, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতেছেন যে আমার অ্যাকাউন্ট পুরোপুরি খোলা শেষ। একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখতেছেন যে এখানে গুগল নামের যে অপশনটি, এই অপশনটিতে আপনারা দেখতেছেন যে অ্যাকাউন্ট খোলা শেষ। তো আপনারা কি করবেন, আপনারা অ্যাকাউন্ট দেখার জন্য এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা দেখেন কি আসে। তো আসার পরে আপনারা কি করবেন, আপনাদের যে মেন জিমেলটা এখানে অ্যাড হয়ে আছে, তো আপনারা এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেছেন যে আপনার জিমেলটা দেখতেছেন যে এই যে আপনার জিমেল যেটা খুলেছেন নতুন করে সেটা এখানে নিচে শো হবে। তো আপনি এটার মধ্যে যদি এখন ক্লিক করেন তাহলে এটা দিয়ে আপনার জিমেল অ্যাকাউন্ট চলবে এবং কি প্লে স্টোর, ইউটিউব সব কিছু এটার মধ্যে চলবে। তো আমি এটা ক্লিক করে দিলাম, দেখতেছেন আমার প্লে স্টোরটি এটার মাধ্যমে ওপেন হয়ে গেছে। তো তো আপনারা চাইলে সহজে আপনারা এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটি তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন যায়।